আসসালামু আলাইকুম। দেখেন, মালয়েশিয়াতে আমরা আসছি, আমরা এখানে প্রবাসী। আমরা এখানে অনেক ক্ষেত্রে দেখা গেছে কি, হয়তো অবৈধ থাকার কারণে অনেক ক্ষেত্রে হসপিটালে যেতে পারি না। আবার অনেক ক্ষেত্রে অবৈধ থাকার কারণে আমরা ভালো কোনো চিকিৎসা অনেকে পাই না, অনেকে পাই না। হ্যাঁ, তো কেন আজকে কথাগুলো বলতেছি এই কারণে, দেখা গেছে কিছু কিছু দেখা গেছে কি ডক্টর নামের, হ্যাঁ, বাটপার এখানে ভেঙ্গে ছাতার মতো গর্জিয়ে উঠছে মালয়েশিয়াতে। এরা কি করে, এরা অবৈধ প্রবাসীদের চিকিৎসা করে। আসলে কিন্তু প্রবাসী মানে ভালো চিকিৎসাটা দিতে পারে না। হ্যাঁ, তাদেরকে বংবাং বুঝিয়ে কিছু হইলে প্যারাসিটামল একটা শব্দ আছে না, তো দেখা গেছে বংবাং বুঝিয়ে কিছু ওষুধ দিয়ে দেয়। এখন বাধ্যগতভাবে যারা এখানে অবৈধ আছে তারা ওগুলা খেতে হয় অনেক ক্ষেত্রে। হ্যাঁ, তো আমার পাশে যে ভাইটা আছে উনি কিন্তু অবৈধ না, উনি বৈধ এখানে। হ্যাঁ, উনি কি করছে, ওনার কানে ব্যথা। আপনার কোন কানে ব্যথা ভাইয়া?
ডাইন কানে ব্যথা প্রচুর।
মানে ডাইন কানে প্রচুর ব্যথা।
হ্যাঁ।
ওনার কিন্তু ডাইন কানে প্রচুর ব্যথা। তো পরবর্তীতে উনি মানে একজন লোককে বলছে আর কি, ভাই আমার ডাইন কানে প্রচুর ব্যথা। হ্যাঁ, তো ওই লোকটা কি করছে, একটা ডক্টরকে সাজেস্ট করছে, বলছে ওই ডাক্তারের নাম্বার নেন, ডক্টরের সাথে কথা বলেন, উনি ভালো একজন ডক্টর। হ্যাঁ, আপনি প্রয়োজন ওনার চেম্বারে গিয়ে আপনি দেখা গেছে কি সেখানে চিকিৎসাটা নিতে পারবেন। তখন আপনি কি ওই ডক্টরের সাথে যোগাযোগ করছেন?
হ্যাঁ, যোগাযোগ করলাম, ফোন দিলাম, ফোন দিয়া কথা বললাম যে ভাই আমার তো কানের সমস্যা, এখন কি করা যায়?
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
পরে ডক্টর বলল ঠিক আছে, আমি তোমারে একটা প্রেসক্রিপশন করে দিতেছি, ওই প্রেসক্রিপশন করে দিলে তুমি এই ওষুধটি খাইলে তোমার কান ব্যথা সাইরা যাইব।
জি জি, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা।
তারপর বললাম আমি ঠিক আছে দেন।
হুম,
পরে প্রেসক্রিপশন আর দেয় নাই, ছবি দিছে, বড়ির ছবি দিছে, তারপরে একটা ডব দিছে, এগুলা দিয়া বলতেছে যে বড়িটি আর ডবটা ব্যবহার করেন, বড়ি দুটা খাইয়েন আর ডবটা ব্যবহার করেন।
হুম, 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কতক্ষণ পরে একটা ভয়েস দিছে, ভয়েস দিয়া বলতেছে যে আপনার যে ছবি দিছি, ছবি দেওয়ার পরে।
হ্যাঁ, আচ্ছা, আমি একটা কথা বলি, আপনি কি ওনার এই সাজেশন অনুসারে ওষুধগুলো কি সাথে সাথে কিনছেন নাকি?
না না, কিনি নাই, কিনি নাই, খান নাই, খাই নাই।
মানে খান নাই আপনি ওগুলা? আচ্ছা আচ্ছা, খান নাই, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, দেখছি আর কি। হ্যাঁ, আর আনি নাই, দোকানে যাই নাই, সমস্যা কাজের সমস্যা আর যাইতে পারি নাই।
আচ্ছা, হ্যাঁ, একটু জোরে বলেন।
তখন কাজের সমস্যা আর যাইতে পারি নাই।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
তখন কতক্ষণ পরে ভয়েস দিল যে এই যে ছবিগুলো দিছি, এই ওষুধটি আইনা খাইয়েন, খাইলে কান ব্যথা সাইরা যাইব।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
ঠিক আছে, আইনা খাবো।
হ্যাঁ,
কতক্ষণ পরে আবার একটা ভয়েস দিছে, ভয়েস দিয়া বলতেছে ভাই আমি যে তিনটা ওষুধের ছবি দিলাম, হ্যাঁ এটি ওষুধটা খায়েন, আর আমার ভিজিট হিসাবে আমাকে পঞ্চাশ টাকা দিয়ে দিন, এই যে নেন আপনার একটা, ওনার অ্যাকাউন্ট নাম্বার দিছে আর কি।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পরে আর আমি যোগাযোগ করি নাই, ওদের সাথে কথা বলি নাই।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, আপনি অন্য ডক্টরের কাছে গেছেন পরে?
অন্য ডাক্তারের কাছে গেলাম, কানে কান দেখাইলাম, দেখাইয়া পরে ওষুধ বড়ি দিল, পরে খাইতেছে আর কি এখন।
আচ্ছা, হ্যাঁ, হুম। মানে বিষয়টা হচ্ছে যে দেখেন, চোখ, কান, নাক এগুলো হচ্ছে যে সেন্সিটিভ বিষয়। হ্যাঁ, উনি প্রথমে যার কাছ থেকে নাম্বার নিয়েছেন উনি ভাবছেন যে ওই ডাক্তার সাজেস্ট করবে যে ঠিক আছে আমার চেম্বারে আসেন, আমার চেম্বারে আসার পর আপনাকে আমরা দেখবো, দেখার পর আপনাকে চিকিৎসা করবো। ওনার চিন্তা ভাবনা এটা ছিল। ও ডক্টর কি করছে, ওনার চেম্বারে না যেতে গিয়ে ডক্টর কি করছে, হঠাৎ করে তিনটা অনলাইন থেকে পিকচার নামাইয়া, হ্যাঁ, বলতেছে এই এই তিনটে মানে তিন জায়গা থেকে বড়ি খান আপনি, হ্যাঁ, এই তিন জায়গা থেকে বড়ি খেলে আপনি ভালো হয়ে যাবে, হ্যাঁ, একটা ডবের ছবি দিচ্ছে, এই ডবটা ব্যবহার করলে ভালো হয়ে যাবে। হ্যাঁ, তো আমি যে আপনাকে এগুলো পাঠাইছি এগুলো অনুসারে আপনি মানে ভিজিট হিসাবে আমি আপনাকে একটা অ্যাকাউন্ট অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছি, সেই অ্যাকাউন্ট নম্বরে পঞ্চাশ টাকা ট্রান্সফার করে দেন। কত বড় বট মানে বাটপার ওই ডক্টর, চিন্তা করছেন? এই ধরনের অনেক বাটপার কিন্তু আছে। তো সেই রেকর্ডগুলো কিন্তু এখানে আছে। হ্যাঁ, এই মোবাইলে কিন্তু সেই রেকর্ডগুলো আছে। আর রেকর্ডগুলো একটু বাইর করেন তো আমি দেখাই। আচ্ছা দেখি লাউড স্পিকার আসে কিনা, কোনটা ডক্টর, কোনটা কোনটা? আচ্ছা, আমরা এই যে ওনার সাথে প্রথমে আপনি এখান থেকে এই যে এই পিকচারগুলো, ঠিক আছে, এই পিকচারগুলো দেখছেন, হ্যাঁ, উনি ওখানেও যেতে বলেন, উনি এখানে দিছে এই পিকচারগুলো। উনি এই যে এই যে বড়িগুলো কিন্তু কম্পিউটারে পাঠাইছে, ইয়াতে পাঠাইছে, হোয়াটসঅ্যাপে পাঠাইছে, এটাও হোয়াটসঅ্যাপ পাঠাইছে, এটাও হোয়াটসঅ্যাপ পাঠাইছে। এখানে ওনার একটা নাম্বার দিছে, আমি নাম্বারটা আপনাদেরকে দেখাচ্ছি না। পরবর্তীতে উনি কি করছে, পঞ্চাশ টাকা দাবি করতেছে, পঞ্চাশ টাকা দাবি করছে। সে রেকর্ডটা একটু শুনুন, এটাই তো না,
অথবা কারোর মাধ্যমে আমাদের যে সিআইএমবি ব্যাংক আছে সেখানে পঞ্চাশ ভিজিট হিসেবে পাঠাই দেন, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।
উনি বলতেছে কারো মাধ্যমে সরি ওই অ্যাকাউন্ট নম্বর অনুসারে পঞ্চাশ রিঙ্গিত পাঠিয়ে দিয়েন, উনি এটা বলছে। এখন আমার কথাটা হচ্ছে যে উনি যত ভালো ডাক্তারই হোক না কেন, উনি তো ওনাকে ওনার চেম্বারে যাওয়ার কথা বলবেন। উনি সাজেস্ট করছেন, এটা এরকম সাজেস্ট আমরা দেখা গেছে কি ফেসবুক ইউটিউবে সার্চ দিলে অনেক সাজেস্ট পেয়ে যায়। হ্যাঁ, অনেক মানুষই কিন্তু ফেসবুক ইউটিউবে দেখা গেছে কি পেজ খুলে বসে আছে, সেখানে মানুষকে সাজেস্ট দিচ্ছে। তিনি কেন পঞ্চাশ টাকা দাবি করবেন? আমি আপনাকে বলতেছি, আপনি যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন, হ্যাঁ, আমি এখন আপনার পিকচারটা দেখাচ্ছি না, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দেখাচ্ছি না, আপনার নামটা দেখাচ্ছি না। বাটপারি আর করেন না কারোর সাথে, যদি বাটপারি করেন, হ্যাঁ, সামনে আপনার মুখোশ উন্মোচন করবো। আপনার নাম্বার আমাদের কাছে আছে, আপনার ছবি আমাদের কাছে আছে, ঠিক আছে নি? এই ধরনের অনেক বাটপার কুয়ালালামপুরের আশপাশে ব্যাংকের ছাতার মতো কিন্তু গর্জিয়ে উঠছে। হ্যাঁ, এদের কাছ থেকে দেখা গেছে কি মানুষ চিকিৎসার জন্য আসে, আর এরা বাটপারি করে সব ক্ষেত্রে প্যারাসিটামল লেখে। একটা উদাহরণ সহকারে বললাম আর কি। হ্যাঁ, তো মানুষকে তো প্রপার চিকিৎসা দেয় না, উল্টা মানুষকে আরো ইয়ে করে, উল্টা মানুষকে দেখা গেছে কি আরো ওরা বিপদে ফেলায়। মনে রাখতে হবে, আপনি যদি ভালো ডাক্তারের কাছে না যান, হ্যাঁ, দেখা গেছে কি আপনি শুধু কম দামে কিছু মানে ওষুধের জন্য এদের কাছে যান, আপনি অনেক ক্ষেত্রে বিপদে পড়তে পারেন। হ্যাঁ, আরেকটা কথা বলি, সেন্সিটিভ কিছু মানে বিষয় আছে। ধরুন আপনার এই কান হচ্ছে সেন্সিটিভ বিষয়, চোখ হচ্ছে সেন্সিটিভ বিষয়, তারপর আপনার দাঁত হচ্ছে সেন্সিটিভ বিষয়। হ্যাঁ, এগুলো অবশ্যই মনে রাখতে হবে। এগুলো যদি একবার যদি নষ্ট হয়ে যায়, এটা কখনো মানে পরবর্তীতে মানে আপনার মানে রিফিল করে এগুলো ঠিক করতে পারবেন না। দেখা গেছে কি আপনি ফেটে ব্যথার জন্য একটা বড়ি খেয়েছেন, দেখা গেছে কি একটু সাইড ইফেক্ট করছে, পর আবার অনেক ক্ষেত্রে ঠিক হয়ে যাবে। আপনার হাত কাটা গেছে, সেখানে দেখা গেছে কি আপনাকে এক মলনের পরিবর্তে অন্য আরেকটা মলন লাগাইছেন, আজকে ভালো না হইলে পাঁচ দিন পরে হলে ভালো হইব। কিন্তু এগুলো কিন্তু সেন্সিটিভ বিষয়। এসব ডক্টর কাছে মানে ডক্টরদের কাছে যেতে একটু সাবধানে যাইবেন। এটা একটা সতর্কমূলক ভিডিও। ভাই আপনি কি বলেন?
আপনি পরবর্তীতে অন্য ডক্টরের কাছে গেছেন তো, সেখানে যাওয়ার পরে কি করছে, তার কানটা ভালো করে দেখছে কম্পিউটারে, তারপর বিভিন্ন ইয়ে করে দেখছে, কান থেকে অনেক কিছু বাইর করছে, তাকে মানে ওষুধ দিছে, সে এখন মোটামুটি মানে সুস্থ আছে।
হ্যাঁ গেছি।
ঠিক আছে তো ভাই? হ্যাঁ, আমি বলতেছি ভালো ডক্টরের কাছে যাইবেন, এসব মানে হাতুড়ি ডাক্তারের কাছে গিয়া হ্যাঁ নিজের জীবনটাকে এভাবে মানে উৎসর্গ করে দেবেন না, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
তো আপনার নাম্বারটা একজনের কাছ থেকে নিচ্ছি তো। কানের সমস্যা, কানে প্রচুর ব্যথা, জাম হয়ে রয়েছে। আপনার সাথে একটু যোগাযোগ করতে চাইতেছি, কথা বলতে চাইতেছি।
আমি একটু পরে আপনাকে ফোন দিচ্ছি। আপনার নাম মনে হয় আতিকুর রহমান না আতিকুর খান দেখতেছি। তো ঠিক আছে আতিক ভাই, আপনার সাথে আমি আসলে রাতে ফ্রি হয়েছি, আপনি ফ্রি হলে আমাকে একটা ফোন দিন। ভাই আমি একটু ডিনার টিনার করে ফ্রি হয়ে আমি রাত্রি আপনাকে দিয়ে রাখবো, আপনি সকালেই দেখতে পাবেন। আপনি ঘুমাই পারেন, সকালে যেয়ে ফার্মেসি থেকে ওষুধ কিনে ব্যবহার করবেন, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ। আমি একটু ডিনার টিনার করে নামাজ পড়ে আমি আপনাকে দিচ্ছি। দুই পাতা কিনবেন, দিনে তিনবার, সকাল দুপুর রাত খাওয়ার পরে ভরা পেটে খাবেন। সকালে একটা খাওয়ার পরে, দুপুরে একটা খাওয়ার পরে, রাতে একটা খাওয়ার পরে, দিনে তিনবার খাবেন। এবং কানের ব্যথা চলে গেলে খাওয়াটা বন্ধ করে দেবেন। এই ড্রপটা আপনি দিনে তিনবার তিন ড্রপ করে দিবেন, যেখানে এফেক্টেড হচ্ছে সেই কানে দিনে তিনবার তিন ড্রপ করে দিবেন, সকালে দুপুরে রাতে, যেখানটাতে আপনার সমস্যা। বক্স কিনবেন এবং এটা প্রতিদিন দুই বেলা সকাল এবং রাত খাওয়ার আগে খাবেন। সকালে একটা খাওয়ার আগে, রাতে একটা খাওয়ার আগে, প্রতিদিন দুইটা খাবেন। গোসল করার সময় কানে মানে কানে যেন পানি না ঢোকে এই জন্য তুলা দিয়ে গোসল করবেন। গোসল করার আগে তুলা ঢুকাবেন কানে, তারপর গোসল করে বের হওয়ার সময় তুলোটা ফেলে দেবেন। গোসল অজু করার সময় কোনো রকমই যেন পানি কান কান হাত থেকে যেন পানি এতে না ঢোকে, কানের মধ্যে না ঢোকে। মোট কথা একটাই জিনিস, কানের মধ্যে পানি ঢুকতে পারবে না এবং কানের মধ্যে কোনো গুঁতাগুতি করবেন না, ঠিক আছে? ইনশাল্লাহ এগুলো ব্যবহার করেন, দুই তিন দিনের মধ্যে ঠিক হয়ে যাবে সব। আপনি অথবা কারোর মাধ্যমে আমার এই যে সিএমবি ব্যাংক আছে সেখানে পঞ্চাশ ইঞ্চি ভিজিট হিসেবে পাঠাই দেন, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।